হ্যালো এভরিওয়ান, তোমাদের সবার জন্য নিয়ে আসলাম একটা মজার রেসিপি। দেখলেই বুঝতে পারছ একটা খিচুড়ি রেসিপি। এই খিচুড়িটা আমি বৃষ্টি হলেই রান্না করি। অল্প একটু গোশ দিয়ে এত সুন্দর যে খিচুড়ি রান্না করি, সবাই এতটা পছন্দ করে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো রান্নার রেসিপি শুরু করি। দেখো, প্রথমে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল খিচুড়িতে একটু বেশি দিতে হয়। তো তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে দিয়েছি মোটা মোটা দুইটা হাত থেতলো করে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া। দেখো তোমরা, বৃষ্টির দিনে কার না খিচুড়ি খেতে ভালো লাগে, আর সেই খিচুড়িটা যদি একটু পারফেক্টভাবে রান্না হয় তাহলে কিন্তু ফ্যামিলিতে সবাই খুশি হয়ে যায়। তো আমার ফ্যামিলিতে সবাইকে বৃষ্টির দিনে খুশি করার জন্য আমি এভাবেই খিচুড়ি রান্না করি। গোশ কিন্তু পিওর গোশ নিয়েছি, মুরগির গোশ। তোমাদের যদি গরুর গোশ, খাসির গোশ দিতে ইচ্ছা করে তোমরা সেটাও দিতে পারো ইচ্ছা মতো। আমার কাছে যেটা ছিল সেটাই দিয়েছি এবং বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। আমি দুটো মরিচই ব্যবহার করব, তবে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিব। গোশ দিয়েছি ছোট ছোট টুকরো করে, এভাবে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বেশ কিছুটা সময়। এরপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। দেখো, সাথে কিন্তু আমি একটু মশলা ব্যবহার করব। এই যে মশলাটা দিচ্ছি, এখানে কিন্তু বাটা মশলা, সব প্রকারের মশলা বাটা দিয়েছি এবং সাথে কিন্তু আমি ৪-৫টা শুকনা মরিচও বেটে দিয়েছি একসাথে। কারণ রংটা একেবারে সাদা হলে দেখতেও ভালো লাগে না। তাই কিন্তু আমি সামান্য শুকনা মরিচও দিয়েছি। শুকনা মরিচের গুঁড়া থাকলে গুঁড়াও দিতে পারো তোমরা। এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর সামান্য পানি থাকতে থাকতেই আমি কিন্তু ডাল, চাল এবং ছোট কুচি করে আলু কেটে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম কিন্তু। এবার কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব, ভালো করে ভেজে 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 নিব। দেখো, আমি কিন্তু বেশ কিছুটা সময় ধরে এভাবে ভেজে নিয়েছি। লাল হয়ে গেছে, অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে চাল, ডাল এবং আলু। খুব সুন্দর করে মশলা দিয়ে এভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ের নিচে দেখছ লেগে গিয়েছে। এভাবে কিন্তু সুন্দর করে আমি বেশ কিছুটা সময় কড়া করে ভেজে নিয়েছি। মশলাটা চালের সাথে, চালের গায়ে ডালের সাথে একেবারে মিশে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। বন্ধুরা, এই পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিবে। আমি আগেই কিন্তু গরম পানি করে বেশি করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর পানিটা তোমরা ডাবল দিবে, চালের ডাবল। তারপরেও আমি কিন্তু সিদ্ধ চাল দিয়ে রান্না করছি, এজন্য আমি এক্সট্রা পানিও রেখে দিয়েছি। চাইলে যদি আমার পানির প্রয়োজন হয় গরম পানি, সেক্ষেত্রে আবারও আমি ব্যবহার করতে পারব। পানির পরিমাণ কম বেশ যদি হয়ে যায়, অনেক সময় চালের পার্থক্যের কারণে সব কিছুতে পরিমাণ মতো পানিতে কিন্তু হয় না। যে যেমনটা রান্না করো, আমি এই খিচুড়িটা কিন্তু একটু নরম করেই রান্না করব, কারণ খিচুড়িটা নরম খেতে বেশি মজা লাগে। নরম নরম এভাবে ভুনা খিচুড়ি বৃষ্টির দিনে একটু শসা আর কাঁচামরিচ দিয়ে খেলে কি বলব আর, আমার তো বলতে গেলেই মুখে পানি চলে আসছে। খিচুড়িটা এতটাই মজাদার হয়, তোমরা একটু আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই রান্না করে দেখবে। আমি কিন্তু বড় একটা কড়াইয়ে তরকারির মতো করেই গোশ দিয়ে ডাল দিয়ে এভাবে খিচুড়িটা রান্না করে ফেললাম। প্রায় শেষের দিকে এভাবে যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন আঁচটা কমিয়ে দিব। চুলোর আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি প্রায় তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখো, কাছে এনে দেখাচ্ছি তোমাদেরকে, চালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি নরমটা করার জন্য আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর ফিরে আসছি কিছু সময় পর। দেখো, এবার প্লেটে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো, মাশাআল্লাহ, অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করবে কিন্তু আর জানাবে আজকের রেসিপিটি কেমন ছিল। ধন্যবাদ, ভালো থেকো সবাই।